Hello trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে Tickmill ফরেক্স ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিও পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের professional team ninety five percent accurate forex signal দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ওয়েব পেজ দেখাবে। সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ অপশনে আপনি যদি নিজের জন্য ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে ইন্ডিভিজুয়াল, আর যদি কোম্পানির জন্য ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে কর্পোরেট নির্বাচন করবেন। আমি নিজের জন্য ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করব, তাই ইন্ডিভিজুয়াল নির্বাচন করছি এবং প্রসেস বাটনে টাচ করছি। এরপর আপনাকে ব্যক্তিগত তথ্য দেওয়ার জন্য একটি পেজে নিয়ে আসবে। তথ্যগুলো অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে টাইপ করবেন অথবা লিখে দিবেন। টাইটেল অ্যান্ড নেম অপশনে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এমআর এবং মেয়ে হয়ে থাকলে এমআরএস নির্বাচন করবেন। আমি যেহেতু ছেলে এর জন্য এমআর নির্বাচন করছি। ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ টাইপ করতে হবে। মিডিল নেম অপশনে আপনার নামের মধ্যে কোনো নাম থাকলে টাইপ করে দিতে হবে। লাস্ট নেম অপশনে আপনার বংশীয় নাম বা পদবি টাইপ করে দিতে হবে জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে। ডেট অফ বার্থ অপশনে প্রথমে তারিখ, এরপর মাস এবং সর্বশেষ জন্মসাল টাইপ করে দিতে হবে। ইউএস সিটিজেন অপশনে আপনি যদি আমেরিকান নাগরিক হয়ে থাকেন তাহলে টিক মার্ক দিবেন, আর যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই এবং নেক্সট বাটনে টাচ করবেন। কান্ট্রি অফ রেসিডেন্ট অপশনে আপনি যে দেশের নাগরিক সেই দেশকে সিলেক্ট করবেন। আমি বাংলাদেশের নাগরিক তাই বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। লিগ্যাল ইউনিটি অপশনে আপনি যদি Tickmill লিমিটেড নির্বাচন করেন তাহলে আপনি মিনিমাম পঁচিশ ডলার থেকে একশো ডলার ডিপোজিট করতে পারবেন। আর যদি Tickmill ইউকে লিমিটেড সিলেক্ট করেন তাহলে আপনাকে কমপক্ষে এক হাজার ডলার ডিপোজিট করতে হবে। তাই আমি Tickmill লিমিটেড সিলেক্ট করছি কারণ আমি পঁচিশ ডলার থেকে একশো ডলার ডিপোজিট করতে চাচ্ছি। সিলেক্ট প্রোডাক্ট অপশনে forex and C F D tick mark করে দিবেন। প্রাইভেসি পলিসি অপশনের দুটি বক্সে টিক মার্ক দিয়ে দিবেন এবং নেক্সট অপশনে টাচ করবেন। ফোন অ্যান্ড ইমেল অপশনে আপনার কান্ট্রি কোড অটোমেটিক দেওয়াই থাকবে। ফোন নাম্বার বক্সের মধ্যে আপনার নাম্বার ওয়ান থেকে দিবেন। ইমেল অপশনে আপনাকে একটি ভ্যালিড মেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই ইমেলের পাসওয়ার্ড মনে রাখবেন। প্রফেশনাল পারফরম্যান্স অপশনে ডিফল্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। আপনি চাইলে অন্য ভাষাও সিলেক্ট করতে পারেন যদি আপনি সেই ভাষায় পারদর্শী হয়ে থাকেন। আমি ইংরেজি রেখে দিচ্ছি এবং নেক্সট বাটনে টাচ করছি। এই পর্যায়ে আমাদের ইমেলে একটি মেইল চলে গেছে। আমি এখন আমার মেইল বক্স চেক করব। Tickmill থেকে আসা মেইলের মাধ্যমে ভেরিফাই ইমেল একটি বাটন আছে, ওখানে টাচ করব। আপনাকে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। ন্যাশনালিটি অপশনে আপনার দেশ সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি কার্ড অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি লিখবেন। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এর মধ্যে অ্যাড্রেস লাইন ওয়ানে আপনার জাতীয় পরিচয়পত্রে থাকা পিছনের অংশে যে ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানা লিখতে হবে। সিটি অপশনে আপনার জেলার নাম টাইপ করতে হবে। স্টেট অপশনে আপনার বিভাগের নাম টাইপ করতে হবে। জিপ পোস্টাল কোড অপশনে আপনাকে আপনাদের পোস্ট অফিসের নাম্বার টাইপ করে দিতে হবে। আপনি যদি রাজনৈতিক উন্মুক্ত ব্যক্তি হয়ে থাকেন তাহলে এখানে টিক মার্ক দিবেন এবং নেক্সট বাটনে টাচ করবেন। আপনার ঠিকানা ব্রাউজারে অ্যাড করতে চান তাহলে আপডেটের উপর টাচ করবেন। এরপর পাসওয়ার্ড অপশনে আপনাকে কমপক্ষে আট ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেমন A B C one two three percent এবং নেক্সট বাটনে টাচ করতে হবে। লেভেল অফ এডুকেশন অপশনে আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন সেটি নির্বাচন করে দেবেন। আমি ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছি তাই এটি নির্বাচন করে দিচ্ছি। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অপশনে আমি সেলফ এমপ্লয়ি নির্বাচন করে দিচ্ছি। নেচার অফ বিজনেস অপশনে আপনার ব্যবসার ধরন নির্বাচন করবেন। আমি যেহেতু ফরেক্স ট্রেডিং করে থাকি তাই আমি ফিনান্সিয়াল সার্ভিস অ্যান্ড প্রোডাক্ট নির্বাচন করছি এবং নেক্সট বাটনে টাচ করছি। এখন আপনাকে ট্রেডিং তথ্য দিতে হবে। আমি যে তথ্যগুলো দেই আপনিও চাইলে সেই তথ্য দিতে পারেন অথবা আপনার ব্যক্তিগত তথ্য দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আপনার অর্থের উৎস কি? এখানে আমি সঞ্চয় নির্বাচন করছি। আপনার মোট বার্ষিক আয় কত ইউএসডি ডলারে? এখানে আমি দশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার নির্বাচন করছি। অভিজ্ঞতা এবং যোগ্যতা অপশনে আমি আমার বর্তমান বা অতীত পেশা আর্থিক পরিষেবার সাথে প্রাসঙ্গিক ছিল এটি নির্বাচন করছি। টোটাল নিট ওয়ার্থ অপশনে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার ডলার নির্বাচন করেছি। আপনার ট্রেডিং উদ্দেশ্য কি? এখানে আমি আয় নির্বাচন করছি। আপনার কি ফরেক্স এবং সিডিএফ বা অন্যান্য ডেরিভেটিভ প্রোডাক্ট ট্রেড করার অভিজ্ঞতা রয়েছে? অপশনে আমি হ্যাঁ নির্বাচন করছি। গত বারো মাসে ট্রেডিং এর ফ্রিকোয়েন্সি অপশনে আমি একশোটিরও বেশি নির্বাচন করছি। গত বারো মাসে লেনদেন করা ভলিউম অপশনে আমি একশোটিরও বেশি লট নির্বাচন করছি।
ডেরিভেটিভ পণ্যগুলো আমার বিনিয়োগের উদ্দেশ্য এবং ঝুঁকি ক্ষুধার জন্য উপযুক্ত।
এবং সেই জন্য আমি আর্থিক পণ্য এবং পরিষেবাগুলি ব্যবসায়ী জড়িত ঝুঁকিগুলি গ্রহণ করি যা সম্ভাবনা সহ আমার সমস্ত বিনিয়োগকৃত মূলধন হারাচ্ছি। অপশনে আমি হ্যাঁ নির্বাচন করছি এবং সাবমিট বাটনে টাচ করছি। এরপর আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনি Tickmill ফরেক্স ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলতে এবং ভেরিফাই করতে পারবেন। আর এরপরেও যদি আপনাদের অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আমাদের তা জানাবেন, আমরা তার সমাধান করব। সবাইকে ধন্যবাদ।